আজ চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ। আজ নারীদের রাত দখলের আন্দোলনে আমিও একজন অংশগ্রহণকারী। তবে তার আগে আমি নারীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। নারী, তুমি আর কত সইবে? অন্যায় দেখলে চুপ থেকো না, এবার প্রতিবাদ করতে শেখো। যাদের সাথে হয়েছে এটা হয়তো তোমার সাথেও হতে পারে, আজ নয়তো কাল। আন্দোলন আন্দোলন সময়ের সাথে সাথে একদিন থেমে যাবে, কিন্তু তোমায় শক্ত হতে হবে। বিশ্বাসী নরখাদকেরা হয়তো তোমার পাশেই ঘুরে বেড়াবে, ট্রেনে, বাসে, ট্রামে, কেউ তোমার বন্ধু হিসেবে, কেউ বা তোমার অফিস কলিগ হিসেবে, কেউ বা তোমার আত্মীয় রূপে। তাই বলছি, ছোট অন্যায়ও মুখ বুজে সহ্য করবে না। ছোট থেকে বড় অন্যায় ঘটতে কিন্তু বেশি দিন সময় লাগে না। তাই বলি, মুখের ওপর না বলতে শেখো। দিন শেষে কিন্তু তোমার লড়াই তোমাকেই লড়তে হবে, কেউ পাশে থাকবে না। তাই লক্ষ্মী মেয়ে নয়, মা কালী তৈরি করো নিজেকে। যেই দিন তুমি নিশ্চিন্তে বাসে, ট্রামে, ট্রেনে যেতে পারবে, সেই দিন প্রকৃতপক্ষে এই প্রতিবাদ সফল হবে। এই লড়াইটা শুধু তোমার আর আমার নয়, এটা সবার। কবে আসবে সেই দিন? কবে হবে সেই নতুন দিনের সূচনা? বুদ্ধিজীবীরা এখন হারিয়ে গেছে, পুলিশের হাতও বন্ধ, হয়তো ওপরতলার চাপে। সাধারণ মানুষ হয়তো তোমার পাশে থাকবে তোমার মারা যাবার পর, কিন্তু তুমি বা আমি যখন এই বিপদে পড়ব তখন কে পাশে থাকবে সেটা কি একবারও ভেবে দেখেছো? তাই বলি, নিজের লড়াই কিন্তু নিজেকে লড়তেই হবে।